তো গুড মর্নিং বন্ধুরা, আমার সকল প্রিয় পরিবারকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসলাম। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করে দিবে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, সকালে উঠে উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি সবার প্রথমে। তো বন্ধুরা, আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। আর এইদিকে বাসন নিয়ে চলে আসলাম কলের পাড়ে। এখন বাসনগুলো পরিষ্কার করে নেব, তারপর চলে যাব রান্নাঘরে রান্না বান্না সারতে। তো বন্ধুরা, আমার রান্না বান্না শেষ। আর এদিকে বড় ছেলেকে আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। তো বন্ধুরা দেখো, গ্রিলের জন্য এখানে পাতিগুলো এভাবে ভাঁজ করে নিচ্ছে, একসাথে সবগুলো ভাঁজ করে নিচ্ছে, তারপর এগুলো ঝালাই দিয়ে দিবে। তো একটা ঠাকুর ঘরের দরজা হচ্ছে, গ্রিলও হচ্ছে আর দরজা হচ্ছে। তো বানা হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করব কীরকম হয়েছে। তো বন্ধুরা, আমি দুপুরে কাজ থেকে বাড়িতে চলে এসেছি, এসে চান খাওয়া করে নিলাম। এখন আবার চলে যাব। তো এসে দেখি আজ তোমাদের দাদাভাই বাড়িতে কাজ করছে, কাজে যায়নি, তো বাড়িতেই রয়েছে। তো বাড়িতে কিছু বানাচ্ছে। তো এখন বাজে বেলা দুপুর 2:30। তো চলে যাব এখন আমি আবার কাজে। আর এইদিকে দেখো, তো বন্ধুরা দেখো, ঠাকুর ঘরের দরজাটা অনেকটা বানা হয়ে গেছে, এখনও কমপ্লিট হয়নি, বানাচ্ছে। তো এই ডিজাইনটা দিয়েছে। আর এদিকে হচ্ছে, এটা হচ্ছে গ্রিল দুই সাইডের। দেখো বন্ধুরা, সিঙ্গারা নিয়ে এসেছে, আর ছোট ছেলে একা একা খেতে শুরু করে দিয়েছে আমাদেরকে না দিয়েই। কীভাবে খাচ্ছে দেখো, স্বার্থপর। ও সবসময় এরকমটাই করে, একাই খেয়ে নেয়।
বলছি তো লজ্জা পাচ্ছে, দেখো ওইদিকে ঘুরে বসছে। তো বন্ধুরা, এখন বাজে রাত 7টা। তো কাজের থেকে চলে এসেছি, এসে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। এখন একটু রেস্ট নিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো এখন বাজে রাত 7টা। তো বাজার নিয়ে এসেছে, তো এখন আবার রান্নাঘরে চলে এলাম, রান্না করে নেব। তা এদিকে দেখো বাজার করেছে আজকে, মাংস নিয়ে এসেছে, মুরগির মাংস। আর দেখো ওগুলো নিয়ে এসেছে কি বলতো, ঠ্যাং। আমার দুই ছেলে আবার ঠ্যাং খেতে খুব ভালোবাসে, মাংস আনলেই ঠ্যাং নিয়ে আসে তোমাদের দাদাভাই। তো কে কে ঠ্যাং খেতে ভালোবাসো কমেন্ট করে বলো। আর এইখানে মাংস রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। দেখো, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এখন চলে যাব আমি রান্না করতে, রান্না করে নেব। তো আমাদের মাঠে যখন কাজ করি তখন সকালে রান্না করি, আর এদিকে দুপুরে ঠান্ডা ভাত খাই। সকালে রান্নাটাই থাকে, ওইটাই খেয়ে নিই। তারপর এদিকে রাত্রে এসে রান্না করা হয়। সকালে উঠেই তো সব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করতে হয়, টাইম থাকে না, আর হাতে একদম সময় থাকে না, তাই আর রাত্রে রান্না করে খেতে হয়। তো এখন আমি চলে যাচ্ছি রান্না করে। তো বন্ধুরা, আমার রান্না শেষ, শুধু মাংস রান্না করেছি আর কিছুই না। তো ভাত রয়েছে, শুধু সবজি রান্না করেছি, আর এদিকে সবাইকে খেতে দিয়েছি। তো আমিও এখন খেয়ে নিব। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।